আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি fulkopi vapa recipe share করছি। যারা আমার পালং শাক দিয়ে ছোলার ডালের রেসিপিটা দেখেছিলেন তারা জানেন আমি ছাদ বাগানটা শেয়ার করেছিলাম, পালং শাক উঠিয়েছিলাম আর বলেছিলাম ফুলকপি ওলকপিগুলোকে তিন চার দিন পর উঠিয়ে রেসিপি বানানো যাবে। ভেবেছিলাম তিন চার দিন পর যাব কারখানার ছাদে, কিন্তু তার আগেই কারখানার একটা দাদাভাই উঠিয়ে দিয়ে গেছে ফুলকপি আর ওলকপি। দুটো ফুলকপি তো একটু কম কম লাগছিল, যেহেতু ফুলকপিগুলো খুবই ছোট। তো এটা আমার ঘরের বারান্দা, তো বারান্দাতেও বড় অনেকগুলো ফুলকপি গাছ বসিয়ে রেখেছে। টবের ফুলকপি তো খুব একটা বড় বড় হবে না, তাই ভাবছি এর মধ্যে থেকে একটা উঠিয়ে নিই। এর আগের বছর অনেকগুলো গোলাপ গাছ এনে দিয়েছিল বর, তো এবার এই যে ফুলকপি গাছগুলো এনেছে। তো যাই হোক, বারান্দার গাছগুলো একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো আমার ছোট্ট বারান্দার গাছগুলো, ফুলকপিগুলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই যে এই ফুলকপিটাকে আমি উঠিয়ে নেব। একদম দেশি তাজা সার ছাড়া ফুলকপি, দারুণ দেখতে লাগছে তাই। তো এই যে উঠিয়ে নিলাম ছাদ বাগানের দুটো ফুলকপি আর বারান্দার বাগানের একটা ফুলকপি, তো তিনটে ফুলকপি দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। এই যে ফুলকপিটা ওঠানো হয়ে গেছে, এরপর আমি রান্নাঘরে চলে যাব। কত সুন্দর দেখতে লাগছে তাই না? এই যে তিনটে ছোট্ট ছোট্ট একদম তাজা ফুলকপি। এই রেসিপিটার জন্য ফুলকপিগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এই যে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা মশলা বানিয়ে নেব। ওয়ান টিস্পুন এখানে পোস্ত নিয়েছি, ওয়ান টিস্পুন কালো সরিষা নিলাম। সরিষার মধ্যে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে আর সরিষার তেতো ভাবটা থাকে না। তো একটা কাঁচা লঙ্কা আর ওয়ান থার্ড টিস্পুন লবণ নিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে বেটে নেব। একেবারে মিহি পেস্ট বানাবো আমি এটাকে। একবারই খুব ভালো পেস্ট হবে না, আমি দুবার এটাকে বেটে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডার জারের মধ্যেও এটা পেস্ট বানিয়ে নিতে পারেন, বাট আমি আজকে একটু শিলপাটার মধ্যেই বাটছি। তো এই যে দুবার করে বেটে নিয়ে এরপর আমি কিছুটা ধনিয়া পাতাও এর মধ্যে দিয়ে বেটে নেব। এগুলো গাছের ধনিয়া পাতা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছি আমি। একদম মিহি পেস্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। শিলের মধ্যে অনেক মশলা লেগে থাকে, তো শিলটাকে একটু পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ওই বাটির মধ্যেই আমি মশলা ধোয়া পানিটাকে নিয়ে নেব।
এই তো মশলাটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি টু স্পুন সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। ওয়ান থার্টি স্পুন কালো জিরা দিলাম আর একটা কাঁচা লঙ্কাকে দুটো টুকরো করে দিয়ে দিলাম। আর ওই যে ফুলকপিগুলোকে যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, কিছুক্ষণ পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট দু মিনিট এটাকে আমি তেলের উপর একটু নাড়াচাড়া করে নেব। একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। খুব বেশি ভাজবো না একদমই। এই তো দু মিনিট ভেজে নিয়েছি, হালকা হালকা কালার এসছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এরপর ওই যে ভেজে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আগে থেকে ওই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে লবণ দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটার সময় একটু লবণ দিয়েছি, সেই কারণে লবণের পরিমাণটা একটু কম করে দিলাম, ওয়ান থার্টি স্পুন দিয়েছি। কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো দেবো আমি ওয়ান থার্টি স্পুন। আর দিয়ে দিলাম ওয়ান স্পুন সরিষার তেল। আর এখানে অবশ্যই সরিষার তেলটাই ইউজ করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মেশাতে হবে যাতে প্রত্যেকটা ফুলকপির গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। কারা কারা এই রেসিপিটা বানিয়েছেন অবশ্যই আমায় কমেন্টে জানাতে পারেন। যারা এখনও কোনো দিন বানাননি তারা একদিন ট্রাই করে দেখতে পারেন, এটা দারুণ টেস্ট হয়। খুব সুন্দরভাবে প্রত্যেকটা ফুলকপির গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে গেছে। এরপর আমি কয়েকটা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা ছোট্ট টমেটো থেকে হাফ একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর হাফ বাটি এখানে পানি ইউজ করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকাটা বন্ধ করে দেবো। তার আগে আমি একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে দুটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকাটা বন্ধ করে দেব। ঢাকনাটা যাতে খুব টাইট থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু টিফিন বক্সটা খুলে গেলে মুশকিল হয়ে যেতে পারে। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওভেনটাকে অন করে দিয়েছি। দু কাপ পানি দিয়ে টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে একটা ভারী কিছু তার উপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পানিটা যেন টিফিন বক্সের যে ঢাকনাটা আছে তার নিচে পর্যন্ত থাকে। তো দশ মিনিট পর আমি একটু ঢাকাটা ওপেন করে দেখে নিয়েছিলাম, বেশ অনেকটা পানি ছিল। তারপর ঢাকা দিয়ে আবারও আমি পনেরো মিনিট রেখেছি। তারপর পনেরো মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পঁচিশ মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। তারপর একদম হালকা হালকা গরম ছিল, মানে একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে খোলা যাবে এইরকম অবস্থাতে আমি ঢাকাটা ওপেন করেছি, কারণ এটা ভীষণই গরম থাকে।
কতটা ইয়ামি দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন, এটা খেতেও দারুণ টেস্ট হয়েছিল। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নেক্সট রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. আমি একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে একটু সার্ভ করে নিলাম। গরম ভাতের সাথে সর্ষে আর পোস্তর ফ্লেভার জাস্ট অসাধারণ লাগছে। Thank you so much for watching my video.